The Prime Minister of the the Prime Minister of the show, of the Doctor Yunus, Black City on the process state of Prime Chairperson Begum Khaleda Zia.
সম্মানিত দর্শক, আমি আজকে এমন একটা জায়গায় উপস্থিত আছি যাকে দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি একজন শাপলা বিক্রেতা। তার যে প্রতিভা, তিনি অনর্গল ইংলিশে কথা বলতে পারে, নিউজ করতে পারে, খবর বলতে পারে এবং কি তিনি সুন্দর করে গান বলতে পারে। দর্শক মন্ডলী, তিনি কিন্তু আসলে একজন প্রতিবন্ধী, তিনি দৃষ্টি প্রতিবন্ধী, তিনি একজন অন্ধ মানুষ। দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে সেই মানুষটি, সেই ব্যক্তিটি এখানে আছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ, তাদেরও কিছু কথা আমি নিব, আপনারা কিন্তু সেটাও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তিনি কি আসলে একদম অন্ধ, মানে কিছু দেখতে পারে না?
জি জি, উনি চোখে, দুটি চোখে একদম কিছুই দেখতে পান না। উনি ছোটবেলা থেকে, ওনার বয়স যখন দেড় বছর তখন থেকে উনি অন্ধ হয়ে যান।
আচ্ছা, তিনি কি ইংলিশে কথা বলতে পারে, নিউজ বলতে পারে,
হ্যাঁ হ্যাঁ, উনি ইংলিশে কথা বলে, নিউজ বলে, এভাবে বিভিন্ন গান পরিবেশন করে, এভাবে মানুষকে, হ্যাঁ মানুষকে অনেক বিনোদন দিয়ে থাকে উনি।
গানও পরিবেশন করে? ও আচ্ছা আচ্ছা, কাকু কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন? তাকে চিনেন?
হ্যাঁ, উনি একজন ভালো লোক, ভালো লোক, কিন্তু ওনার দৃষ্টি না থাকাতে উনি বর্তমান খুব কষ্টে আছে।
ভালো লোক। আচ্ছা আচ্ছা, খুব কষ্ট আছে না?
হ, মানে এখন আপনারা আসছেন, আপনাদের সাহায্য সহযোগিতায় উনি যদি একটু উপকৃত হয়, এলাকাবাসী উপকৃত হবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, অনেকে তো অন্ধ কিন্তু ভিক্ষা করে, আপনি কেন ভিক্ষা করেন না?
ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। আমার রুচিতে বাদে, কারণ যেহেতু আমার মায়ের যখন ছোট ছিলাম আমার কোনোদিন এইসব লাইনে পাঠায়নি।
আচ্ছা আচ্ছা, ছোট ছিলেন তখন আপনাদের ভিক্ষা করতে পাঠাই নাই, তো বড় হয়ে তো আপনি ভিক্ষা করতে পারতেন সবার মতো।
না। না না পারতাম না। কারণ কেন, যেহেতু কি আমি একটু সাধারণ অল্পতেই বোঝাই, ছোট থেকে যদি ধান যদি শিকড় যদি না গজায়, বড় হলে শত যদি চেষ্টা করে ওইটা পারবো না।
আচ্ছা, একদম একদম। তো আপনার ভিক্ষা করতে মন চায় না আর কি?
না।
আচ্ছা, মন চায় না। অনেক সুন্দর একটা বিষয়, আপনি ব্যবসা করে খেতে চান।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স অনুমান চল্লিশ।
চল্লিশ। আপনি কি একদমই চোখে দেখতে পারেন না?
না, মানে কোন রকম চলাফেরার জন্য।
কিছুই দেখতে পারেন না চলাফেরার জন্য? চোখে কি কোনো আলো পড়ে?
হ্যাঁ, মানে যেমন রোদ্রের আলো।
রোদ্রে আলো পড়ে কিন্তু দেখতে পারেন না।
না,
আসলে আপনাকে দোকানে কে নিয়ে আসে প্রতিদিন?
আমার আমার স্ত্রী নিয়ে আসে, ওই যে সামনে।
আপনার স্ত্রী কই? ও আচ্ছা আচ্ছা, আপনি কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম।
এটা আপনার স্বামী?
হ্যাঁ, আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে কত বছর?
আমাদের বিয়ে হয়েছে দশ বছর।
দশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে পরে আসবো। আমি যতটুকু জানলাম আপনারা কি ইংলিশে কথা বলতে পারেন, নিউজ বলতে পারেন, এটা আসলে কতটা সত্য?
হ্যাঁ, এটা আমাদের যারা আমার গ্রামবাসী এবং বাজার কমিটি যারা শুনছে তারা বুঝতে পারবে আমি অনেকদিন ধরে এটা।
আর তিনি কি ইংলিশে কথা বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ পারে।
পারে পারে না? ও আচ্ছা আচ্ছা, মানে কালকে পেপার দেখলে আজকে খবর বলতে পারবে।
কালকে ব্যাপারে খবর আছে দিতে পারবো। আজকে ওই খবরটা কালকে
ওয়াও, অসাধারণ অসাধারণ, মানে রীতিমতো অবাক হয়ে অবাক হয়ে যাচ্ছে আমি। আচ্ছা, এই যে আপনি এখানে যে শাপলা ফুল বিক্রি করেন, এগুলো আপনাকে কে তুলে দেয় শাপলা ফুল পানি থেকে?
ধন্যবাদ, আমার স্ত্রী উঠায় দেয়।
আপনার স্ত্রী উঠায় দেয়?
হ্যাঁ হ্যাঁ,
এই শাপলা ফুলগুলো আপনি কত করে বিক্রি করেন?
যেমন দশ টাকা, পনেরো টাকা, কেউ খুশি হয় বিশ টাকাও দেয়।
বিশ টাকাও দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তাহলে আপনাদের এলাকার মানুষ খুবই ভালো, তাই না? আচ্ছা, আমরা এখন একটু আপনার কাছে সেই অনাকাঙ্ক্ষিত যে আপনি ইংলিশ বলতে পারেন সেটা আমরা একটু শুনবো।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। The Prime Minister of the Cure, the Prime Minister of the show, of the Doctor Ringos, Black City of the Prophet State of Prime Chairperson Begum Khaleda Zia of the series report elected tense, you can match it here. And to Dhaka today, Street for the, the meeting today is spent meeting today accounts. Under Doctor Ringos Black City for the fraud of the come state on the field. The placement of the Sheikh Hasina on the seat and the clouds of birth in India. Today has given the Mamata Banerjee's flags of and the Prime Minister or the girls. You the, the Prime Minister, Crown President or the successful this and the one. And the President, the Prime Minister, over the Prime Minister of Jugajug and the Nazmul Huda Strategy Barrister or the Kirudrin Dakib.
আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ অসাধারণ। আপনারা কি সবাই শুনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মনে হলো, তিনি ইংলিশ বলতে পারে?
অবশ্যই ভাই, অবশ্যই।
ইংলিশ বলতে পারে?
হ্যাঁ, এই ধরনের লোক ভাই আমরা চাই যে আরে ভাইরাল করে একটু যেভাবে একটু সহযোগিতা করা যায়, আপনারা সেটাই করেন।
ভাইরাল হোক, ভালো কিছু হোক, সহযোগিতা করে।
হ্যাঁ, আমরা সবাই সহযোগিতা করবো।
ব্যবসা বাণিজ্য করো
আচ্ছা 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 আচ্ছা, তার আসলে স্প্রিং এ একটু ভুল আছে, তারপরে তিনি যে বলতে পারে এটা কিন্তু অনেক কিছু।
অনেক কিছু।
মাস্টার্স ডিগ্রি পাস কিন্তু কোনো ছেলে ইংলিশ বলতে পারে না, তিনি যে বলতে পারে এটা কিন্তু অনেক কিছু,
না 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 না, এরকম ট্রলি ইংলিশ বলাটা মাস্টার্স পাস কইরাও পারে না।
বলা সম্ভব না। কেউ গেছে না,
এই যে বউ নিয়ে যায় সকালবেলা, ভোরবেলা যায় কিনে, হ্যাঁ দূরে নিয়ে যায়, দূরে আবার কিনে না গ্রাম আমাদের পাশে।
বউ নিয়ে যায়। আহারে, খুবই কষ্টকর বিষয়। আচ্ছা আচ্ছা, আপনি কি আসলে এখন একটু গান শোনাতে পারবেন? এই সবার উদ্দেশ্যে কিছু গান বলতে পারবেন আপনি?
হ্যাঁ, আমি একটা যেহেতু আমার সবচেয়ে প্রিয় কণ্ঠশিল্পী সজীব বাঙালির একটা আধুনিক গান শোনাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
আহা, তোমাকে পাবো না আমি সে তো জানতাম, তোমাকে পাবো না আমি সে তো জানতাম, সুখের সাগরে তবু তরি বেঁধে ফুলের মাঝে ভাসিতাম, তোমাকে পাবো না আমি সে তো জানতাম।
হয়েছে, কেমন লাগছে আপনাদের কাছে? ভালো লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
ও আমার মুসলমান ভাইরা, আজকের এই বাজার কমিউনিটি যারা আমাকে এখানে বসছেন তাদেরকে ব্যবসা করার জন্য তুমি তৌফিক দান, তাদেরকে দান করে দাও ইয়া রাব্বিল আলামিন। যারা নিয়ে এখানে এখানে অনেক অনেক শ্রোতারা হাত এখানে অনেক শ্রোতারা যদি কেউ গুনাহ করে থাকে তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আমি একটা যেহেতু আমার সবচেয়ে প্রিয় কণ্ঠশিল্পী সজীব বাঙালির একটা আধুনিক গান শুনাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
আহা তোমাকে পাবো না আমি সে তো জানতাম, তোমাকে পাবো না আমি সে তো জানতাম, সুখের সাগরে তবু তরি বেঁধে ফুলের মাঝে ভাসিতাম, তোমাকে পাবো না আমি সে তো জানতাম।
হয়েছে, কেমন লাগছে আপনাদের কাছে? ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো গজল বলতে পারেন? গজল বলতে পারেন?
গজল হয়তো একটু মনাজাত বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু একটু বলেন, দুই কলি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। ও আমার মুসলমান ভাইরা, আজকের এই বাজার কমিউনিটি যারা আমাকে এখানে বসছেন তাদেরকে ব্যবসা করার জন্য তুমি তৌফিক দান, তাদেরকে দান করে দাও ইয়া রাব্বিল আলামিন। যারা নিয়ে এখানে এখানে অনেক অনেক শ্রোতারা হাত এখানে অনেক শ্রোতারা যদি কেউ গুনাহ করে থাকে তাদেরকে তুমি মাফ করে দাও ইয়া রাব্বিল আলামিন। আমরা জানি না প্রত্যেক মুসলমান ভাইদেরকে তুমি নামাজি বানায়া দাও ইয়া রাব্বিল আলামিন। যারা এই অন্ধকার কবরে যারা তাদেরকে তুমি মাফ করে দাও ইয়া রাব্বিল আলামিন। আমরা জানি সবাই জানি একত্রে জানি মুসলমান ভাই জানি ভাই ভাই জানি থাকতে পারি ইয়া রাব্বিল আলামিন। এই মোনাজাতের ভিতরে যদি কোনো ভুল থাকে তাকেও তুমি ভুল ভুল সংশোধন করার জন্য তৌফিক দান করে দাও।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে আপনি কথা বলতে পারেন। আচ্ছা, আপনি কি কখনো আল্লাহ তাআলার উপরে গোসা বা রাগ হয় নাকি যে আপনাকে কেন দুনিয়াতে অন্ধ করে পাঠালো?
না, আমি ওইটা কোনো নলেজে নিই না, কারণ আমি নেই না, পৃথিবীতে আমার তো উনি সৃষ্টি করে পাঠাইছে।
মানে কেন নেন না? একদম।
হ্যাঁ, তার কারণ রাগ হইলি বা কি আর অনুভব ই করলি বা কি।
আচ্ছা আচ্ছা, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যার যেমন করে পাঠিয়েছে সেটাই আসলে সর্বোচ্চ উত্তম।
হুম, হ্যাঁ
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি শাপলা ফুল বিক্রি করেন, যদি দেশের জনগণ যদি আপনাকে সহযোগিতা করে, সেক্ষেত্রে যদি আপনি এমন একটা মুদি দোকান দিতে পারেন, মানে এই যে আপনার এই কাঁচা বাজারের দোকান, তো কেমন হয়?
ইনশাল্লাহ ভালো হইব।
ভালো হয় না ওনার জন্য? তাইলে ওনার জন্য ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি বলেন?
করতে পারবো,
আমরাও বলি যে তার দোকান হোক, এটা আমরা চাই।
পারবো, আমরা সহযোগিতা করবো সবাই।
এটা আপনারা চান? জি। আচ্ছা দর্শক দেখেন, এখানে শত শত মানুষ, তারা সবাই চাচ্ছে যেন তিনি সুন্দর করে একটা পরিপাটি করে দোকান দিতে পারে, আর তার ওয়াইফের সঙ্গে তিনি যেন সঠিকভাবে থাকতে পারেন। আচ্ছা, আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে?
অনেক।
অনেক ভালোবাসে।
হ্যাঁ।
আচ্ছা, এই ভালোবাসার কোনো মূল্য আছে, কোনো দাম আছে?
আছে, আমার কাছে অনেক দাম আছে।
অনেক দাম আছে।
হ্যাঁ।
আপনার স্বামী যে ইংলিশে কথা বলতে পারে, এটা কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি দেশের জনগণের কাছে কি চাচ্ছেন এই মুহূর্তে?
জনগণের কাছে আমি চাই আমার আশা, ভালোবাসা এবং দোয়া এক, আর সবাই যেন আমার ভালো চোখে জানি দেখে, এটি আমার পরিবর্তন। আর আমি যেন ব্যবসা জানি করতে পারি, এর জন্য সহযোগিতা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে সবাই যে দেখতে পারে, সবাই চলাফেরা করতে পারে, আপনি চলাফেরা করতে পারেন না, তো সে বিষয়ে কেউ কি কখনো আপনাকে কোনো খারাপ মন্তব্য করছে কখনো?
না না, হ্যাঁ সব, হ্যাঁ অর্থ এলাকা আমি আমার যেহেতু প্লাস নবাবগঞ্জ পর্যন্ত, আমার নবাবগঞ্জ সবাই, বাগমারা সবাই আমাকে ভালো চোখে দেখে।
করে নাই কেউ? মানে খুবই ভালো সবাই, এলাকার মানুষ আপনাকে সাহায্য সহযোগিতা করে। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার আমিরপুর, আমিরপুর বাড়ি, এটা ঢাকা জেলা, নবাবগঞ্জ।
এটা কোন জেলা? ঢাকা জেলা, নবাবপুর, নবাবগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, নবাবগঞ্জ বাজার এটা না?
বাগমারা বাজার।
বাগমারা বাজার। আচ্ছা, আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে, একটু একটু দিবেন?
এ তুমি তুমি বিকাশ নাম্বারটা দাও।
আমার আমার সমাজে থাকে।
দর্শক, আপনার সমাজে থাকে।
হ্যাঁ আমি
দর্শক, তার বিকাশ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা চাইলে আসলে তাকে একটু সহযোগিতা করতে পারেন। দেখেন কতটা অসহায় হলে একটা মানুষ আসলে আহ পানি থেকে, পানির মধ্যে থেকে, বিল থেকে শাপলা ফুল তুলে এনে সেগুলো বিক্রি করতে পারে।
না নাম্বারটা বাই করছো?
আপনার বিকাশ নাম্বারটা একটু বলবেন, আমার কাছে দেন দেখি, কোনটা নাম্বার, এইটা না?
জিরো ওয়ান হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা হচ্ছে zero one eight seven six one nine two three two nine. এটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার, আপনারা চাইলে তার সঙ্গে কথা বলতে পারেন। তো আপনারা সবাই কেমন লাগলো আজকে ভিডিওটুকু?
ইনশাআল্লাহ ভালো লাগলো।
ভালো লাগছে?
জি, এটা খুব ভালো লাগছে।
দরদি কেমন লাগছে?
খুব ভালো, আলহামদুলিল্লাহ। অথবা আমরা তো সবাই আসছি এখানে, তাকে যদি কেউ সাহায্য করে অবশ্যই তার জীবনটা পাল্টে যাবে। কথায় আছে রসুলের শিক্ষা করুণা ভিক্ষা, তিনি কিন্তু সেই তার ইমানি একটা দায়িত্ব নিয়ে কিন্তু তিনি এখানে বসে।
একদম।